মমতা ব্যানার্জি তো SIR সমর্থন করছে, মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে, ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে অনলাইন ভার্চুয়াল মিটিং। ন্যায় পথে আছি আমরা, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম ন্যায়ের সাথে আছে, ওদের ন্যায়ভাবেই সমাপ্ত হয়েছে, সফলভাবেই সমাপ্ত হয়েছে। তবে এখানেই শুধু সমাপ্ত নয়, এটার এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো। এই কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের ধর্ণামঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন, এখানে করতে দেব না, তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন। তার আমি অহংকার বলবো না বা আমরা জেদ ধরে তাকে আমরা পরাস্ত করেছি এটাই বলবো, এটা বলবো না। তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন, আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি।
তিন দিন আপনারা ধর্ণা করলেন, এর পরবর্তী প্রস্তুতি কি রয়েছে?
এতক্ষণ ওটা তো আমাদের ফোরাম বলতে পারবে কি কি আমরা করব। তবে একটা কথা বলি, এটাকে আমরা কন্টিনিউ করবো, এখানে না হলেও রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে।
কিছু
অনেকে বলছেন যে এই মঞ্চ থেকে আপনারা SIR সমর্থন করছেন।
এ দেখুন, বোকা বোকা কথা বললে সহ্য করতে পারবো না। আমি আজকে ডেটা দিলাম, মমতা ব্যানার্জি তো SIR সমর্থন করছে, মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে, ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে, অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন, যেগুলো ইআরও ইলেকট্রাল ইআরও মানে electoral registration officer, additional electoral registration officer নিয়োগের কথা বলছেন। তাহলে বলুন আপনি, সব গল্প শোনাতে পারবেন। বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই SIR নিয়ে আতঙ্কিত হবেন না। তাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ, আপনাকে লড়াই করতে হবে। দেখুন একটা কথা বলি, একটা উদাহরণ দিচ্ছি, সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক, তারা বিষে কিন্তু মারা যায় না, তারা হার্ট অ্যাটাক করে। কেন? সাপ কামড়েছে মরে যাবো, এই ইফেক্ট হয়ে যায়, হার্ট অ্যাটাক করে। তো সুতরাং সাপে কামড়ালে প্রায়, আমি যতটুকু মেডিকেল সায়েন্স, আমি সায়েন্সের ছাত্র নয়, প্রায় নাকি নব ষাট থেকে নব্বই মিনিট মানুষ, নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে। এক্স্যাক্ট আমার টাইমটা মনে পড়ছে না, কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায়। কি করে? ওরা ব্রেনটের ব্রেনে বা হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, সাপ কামড়েছে মরে যাবো, তো মরে গেছে। তো আমাদেরকে এই সি SIR নিয়ে আতঙ্কিত করা হচ্ছে। কদিন আগে দেখলেন না SIR আতঙ্কে একজন মারা গেছে। তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা? আমরা চোখ কান খুলে রাখবো, বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেব না। যেভাবে পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারকে, পঁয়ষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল, সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে, ইসিআই তার জায়গায় এসে পৌঁছেছে। তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয়, সুপ্রিম চর খাবে, আইনের দ্বারা যাব, আমাদের ফোরাম ছুটবে আইনে লড়াই। তবে একটু কথা বলে থাকি, দু হাজার দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিমবাংলাতে, আঠাশ লক্ষ নাম বাদ গেছে, তখন চিৎকার চেঁচামেচি হয়নি, এখন হচ্ছে কেন? দুটো হতে পারে, একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে, বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, দেশের নাগরিক, আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে, আমরা চুপ করে যাব? অত সহজ নাকি? সংবিধান আমাদের জন্য, আইন আমাদের জন্য। আমি একটা কথা শুধু বলবো, আতঙ্কিত আপনারা হবেন না।
সভা শেষে কোন কোন দপ্তরে ডেপুটেশন দিয়েছেন আপনারা?
আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি, আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব, আপনারা মাথায় রাখুন, অনেক জায়গায় আমরা যাব। বিসিডাব্লিউ দপ্তরে, লেবার দপ্তরে, ইলেকশন কমিশনে আমরা দিয়েছি, কথা বলেছি। আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম। এই বলছে না যে নাকি সমর্থন সমর্থন করছে, সমর্থন অসমর্থনের প্রশ্ন আসছে না। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে। আমি অনেক আগে বলেছিলাম ওই SIR কেউ আটকাতে পারবে না, তবে হ্যাঁ, পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব। আমি আবারও বলছি, এটা ভুল বোঝানো হচ্ছে। SIR হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে SIR করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায়, সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে, সেই ছশো শূন্য পদ পূরণের জন্য তড়িঘড়ি করছে। আর আপনাকে আমাকে দিয়ে, কিছু ইউটিউবারকে দিয়ে, কিছু ভাড়াটের লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে। বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা, আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি, যার নামের বানান ভুল, হ্যান ত্যান যেগুলো যা সমস্যা আছে, আমরা যদি চেষ্টা করব এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার।
আঠারো হাজার অযোগ্য যে নাম এসছে তাতে দেখা যাচ্ছে অধিকাংশ তৃণমূল ঘনিষ্ঠ, কি বলবেন?
মুর্শিদাবাদের জঙ্গিপুরে বিজেপির প্রকাশ্য জনসভায় বিজেপি নেতা নিদান দিলেন যে প্রতিটি হিন্দু পরিবারে আগ্নেয়াস্ত্র রাখতে হবে, কি বলবেন?
এখন অ্যারেস্ট হয়েছে পুলিশ, এখন অ্যারেস্ট করেছে? কামরুজ্জামান ভাই শুধু একটু নেমেছিল রাস্তায় যে ওয়াকাফ সম্পত্তি এইভাবে বিয়াত করা যাবে না, SIR এর নামে নাগরিককে হয়রানি করা যাবে না, ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, ওবিসি নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে। এই ন্যূনতম ডিমান্ড নিয়ে নেমেছিল, পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল। যে যে ধারা সেকশন দিয়েছিল, আমি কলকাতা ব্যাঙ্কশাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন, আরও যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো, শামীম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো, ফিরদাউস শামীম দা, গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো। তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে। হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পৌঁছতাম। তো ভাবতে পেরেছেন, প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নেয় আগ্নেয়াস্ত্র, আপনার কথা অনুযায়ী অস্ত্র রাখার নিদান দিচ্ছে, তাদেরকে গ্রেফতার করছে না। আর যারা বলছে সংবিধান মেনে চলো, সংবিধানের আর্টিকেল মেনে চলো, তাদেরকে মুখ্যমন্ত্রী গ্রেফতার করছে। এটুকু বুঝতে হবে, তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে।
আঠারোশো ছজন যে অযোগ্য চাকরি বাদ দিয়ে হয়ে তাদের মধ্যে।
আমি পলিটিক্যাল রিয়াকশন বললাম, রাজনীতিকে আমি এখানে দেবো না।
সুতি এবং শামশেরগঞ্জে সাতশো।
আমি পলিটিক্যাল রিয়াকশন নিচে গিয়ে দেবো, বাকিটা আমি তো বললাম আমরা আলোচনা করে বলতে হবে। আমি সব বলতে পারি নাকি? আমি আমি সর্বে সর্বা নাকি এর? আমি আমাদের অনেক টিম আছে এর মধ্যে। আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে, যদি না যদি না যদি না বন্ধ হয় আমরা প্রয়োজনে গিয়ে বিসিডাব্লিউ দপ্তরের সামনে বসে পড়ব।